দুনিয়ার ভেতরে অসংখ্য জাতি রয়েছে, সমস্ত জাতিদের ভেতরে কিছু ভালো কর্মকাণ্ড রয়েছে, কিন্তু সেই সমস্ত ভালো কর্মকাণ্ডগুলি আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে কবুল হয় না, মঞ্জুর হয় না, নেকি পায় না। একটাই মাত্র কারণ, তাদের ঈমান নামক দৌলত নাই, যার কারণে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কালামে পাকের ভেতরে সুন্দর করে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সুন্দর করে বান্দা বান্দিদেরকে ডাক দিয়ে বলেছেন, হে আমার ইমানদার বান্দাগণ, তোমরা ঈমান আনয়ন করো, মুসলমান আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম। এখানে চমৎকার একটি কথা রয়েছে, বুঝতে হবে, মনোযোগ দিয়ে কথাগুলি শুনতে হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইমানদার বলে ডাক দেওয়ার পরে আবার কেন ঈমান আনয়ন করার কথা বললেন? কারণ ইমানদার বলেই তো আল্লাহ ডাক দিয়েছেন। ইমানদার বলে ডাক দেওয়ার পরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আবার কেন ঈমান আনয়ন করার কথা বললেন? বলে একটাই মাত্র কারণ, তোমাদের ঈমানের ভেতরে যত প্রকার ভেজাল আছে, যত প্রকার ত্রুটি আছে, সমস্ত ভেজাল এবং ত্রুটি ঝেড়ে ফেলে দিয়ে বিশুদ্ধ এবং নির্ভেজাল ঈমানের অধিকারী হয়ে যাও। নির্ভেজাল ঈমানের অধিকারী হতে হবে। বলি ঈমানের ভেতরে ভেজাল আবার কি? বলে আমি মুসলমান বলে দাবি করি, তারপরে ওই মহাস্থানের ভেতরে ছাগল কুরবানি করার নিয়ত করি। কথা বলেন ঠিক কি না? করি কি করি না? আমি মুসলমান বলে দাবি করি, আমার সন্তানের জন্য মান্যত রেখে দিয়েছি মহাস্থান, মান্যত রেখে দিয়েছি বিভিন্ন বাবার দরবারে, মান্যত রেখে দিয়েছি বিভিন্ন মাজারে, বিভিন্ন কবরে, বিভিন্ন গাছের নিচে। এই যে মান্যত করলাম কার কাছে? যে মহাস্থান, আল্লাহ আমার সন্তানকে ভালো করবে, মহাস্থানে মান্যত করেছেন। আচ্ছা, মহাস্থানে যিনি শুয়ে আছেন, বেশক সন্দেহ ছাড়া আমরা মানি আল্লাহর ওলি, তিনি একজন বিশিষ্ট বুজুর্গ ছিলেন, কিন্তু কোন বুজুর্গ, কোন মানুষ কোনোদিন কোন ব্যক্তির কোন মনের আশা পূরণ করে দিতে পারে না। কথা বলেন ঠিক কি না? মুসলমান আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, এই জন্য ঈমানকে আমাদের বিশুদ্ধ করতে হবে, নির্ভেজাল ঈমানের অধিকারী হতে হবে। যদি নির্ভেজাল ঈমানের অধিকারী হতে না পারি, তাহলে মালিকের দরবারে আমরা দাঁড়াইতে পারবো না। কারণ এমন একটা পরিবেশ পরিস্থিতি ওই দিন কায়েম হয়ে যাবে। আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, হাসরের ময়দানে যেই সময়ে সমস্ত আল্লাহর বান্দা বান্দিগুলি শুধুমাত্র ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে, শুধু আল্লাহর বান্দা বান্দি নয়, দুনিয়ার ভেতরে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি ব্যতীত যত পয়গম্বর এসেছেন সমস্ত পয়গম্বররা পর্যন্ত ইয়া নফসি ইয়া নফসি করবে। এ মুসলমান আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, ওই দিন কেউ কোনো কিছু দেখার সময় পাবে না, শুধুমাত্র ইয়া নফসি ইয়া নফসি করবে। সূর্যটা মাথার উপরে উদিত হবে, ওই সূর্যের তাপ এই পরিমাণ হবে। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সূর্যকে বলবেন, ও সূর্য, তোমার 12টি মুখ দিয়ে তোমার সর্বস্ব শক্তি দিয়ে তাপ দিতে থাকো। মুসলমান আল্লাহর বান্দা এমন ভাবে তাপ দিবে, কিতাবের ভিতরে আসছে সমস্ত শরীর থেকে ঘাম বেয়ে বেয়ে পড়বে, ঘামের পানি দিয়ে কারো হাঁটু পর্যন্ত হবে, কারো কোমর পর্যন্ত হবে, কারো বুক পর্যন্ত হবে, কারো গলা পর্যন্ত, কেউ আবার ঘামের পানির ভেতরে হাবুডুবু খাইতে থাকবে। এমন একটা পরিবেশ কায়েম হবে ওই দিন। মুসলমান আল্লাহর বান্দা আল্লাহ তাবারাকা ওয়া তাআলাকে কারো সাথে সৌজন্যতা করবে না, কারো সাথে বন্ধুত্ব করবে না, ইনসাফের সঙ্গে বান্দার হিসাব নিকাশের বিচার হবে। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ওই দিন কারো সাথে দুনিয়ার ভিতরে যেমন একজন নেতার সাথে সম্পর্ক থাকলে অনেক অপরাধ করার পরেও পার পেয়ে যায়, আমি অমুক নেতার ছত্র ছায় রয়েছি, আমার ভুল ত্রুটিগুলি কেউ ধরে না, ধরার সাহস পায় না। ও মুসলমান আল্লাহর বান্দা, ওই দিন কিন্তু এমন কোনো পাওয়ার থাকবে না, ক্ষমতা থাকবে না, নেতার নেতাগিরি থাকবে না, সম্পদওয়ালার সম্পদ থাকবে না, টাকাওয়ালার টাকা থাকবে না, প্রভাবশালীর প্রভাব থাকবে না। কারণ আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ওই দিন এমন আমলনামা আপনার আমার হাতের ভিতরে দিয়ে দেবেন, এমন একটি আমল নামা, ওই আমল নামা দেখার পরে আমরা আশ্চর্য হয়ে যাব। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কালামে পাকের ভিতরে বলেন, ইয়াকুলু ইয়া ওয়াইলাতানা মা লিহাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আল্লাহু আকবার বলেন, হয় নাই? জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমান ঈমানি শক্তি দিয়ে বলতে হবে, কারণ আজকে মুসলমান ঈমানের দুর্বলতার কারণে তামাম বিশ্বের ভিতরে মুসলমান নির্যাতিত, মুসলমান নিপীড়িত, মুসলমান মার খাচ্ছে। একটাই মাত্র কারণ, মুসলমানদের ঈমানের ভিতরে ভুল ধরেছে। মুসলমানের ঈমান যদি মজবুত থাকতো, এই মুসলমান কখনো মার খাইতো না, এই মুসলমান তামাম বিশ্ব শাসন করত। কথা বলেন ঠিক কিনা?